ভান্ডারিয়া উপজেলায় তীব্র শীতে বাড়ছে শীতজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। পিরোজপুরের ভান্ডারিয়ায় শীতের প্রকোপে নাজেহাল জনজীবন, বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। উপজেলার একমাত্র স্বাস্থ্য কমপ্লেক্সে শিশুসহ বয়স্করা নিউমোনিয়া, শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক ও ডায়রিয়ায় আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে আসে। অনেক রোগী বর্তমানে ভর্তি হয়ে চিকিৎসা সেবা নিচ্ছে। গুরুতর রোগীদের চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করতে হচ্ছে। এ বিষয়ে দৈনিক বাংলাদেশ বাণীকে অত্র কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন জানান, শীতজনিত রোগ নিয়ে আগত রোগীদের তারা সর্বোচ্চ চেষ্টা দিয়ে সেবা করে যাচ্ছেন। একই সময় কর্তব্যরত চিকিৎসক ডাক্তার অমিত হাসান তিনি জানান, বর্তমানে কিছুদিন ধরে জরুরি বিভাগ এবং আউটডোরে নিউমোনিয়া, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি, কাশি ও হার্ট অ্যাটাকের মতো রোগীর সংখ্যা বাড়ছে। তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন সেবার মান নিশ্চিত রাখতে। তবে রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় গুরুতর অসুস্থদের চিকিৎসার জন্য শের বাংলা মেডিকেলে পাঠাতে হচ্ছে।